তো একা যাওয়ার সম্ভাবনা স্টোর ফুটবল পাশাপাশি দেখা লুক আছে তারা হইলে নামাজ মাঝে মাঝে সুদের সাতটা তারা আচ্ছা আচ্ছা গুরুত্বপূর্ণ প্রশ্ন বলছেন যে এক ভাই কুরবানি দিতে চাই কিন্তু কুরবানি দিতে গিয়ে আশেপাশে যে লোকেরা ভাগে কুরবানি দিতে গিয়ে সমস্যা যে কেউ বেনামাজি কেউ শূদখোর হারাম খায় বিভিন্ন হারামে জড়িয়ে আছে এই রকম লোকদের সাথে কুরবানি দেওয়া যাবে কি না এই ক্ষেত্রে আমি উপদেশ দেব যে প্রথম আপনি চেষ্টা করেন আপনি নিজের কুরবানি নিজেই দিতে এই ভাগে কুরবানিটা একবারে অগতির গতিতে রাখেন শেষখানে রাখেন যখন অভাবই পারছেন না গরুর গোস্ত খেতে হবে বাঙালি মুসলিমকে তাহলে মুসলিম হবেন না এইসব কোনটাই কথা গরুর গোস্ত জায়েজ খা খাওয়া না তো না গরুর গোস্ত কি জাহেজ নবিশ্বাস না গরুর গোস্ত খেয়েছেন এবং হাদিস দেখাইতে পারবেন যখন তখন হ্যাঁ যেমন খাসি আর উড় দেখাতে পারবেন তো ওইরকম দেখাইতে পারবেন কি আর দেশে গরু ছিল না তো গরু খেতে হবে ভারত বাংলাদেশ আর পাকিস্তানে তাহলে পাকা মুসলমান হবে কারণ হিন্দু খাই না আর মুসলিম হইলে নামাজ নমাজ পড়ান না পরে গরুটা খেতে হবে এই জাহিলিয়াত থেকে দূর করেন মগজ থেকে তো কথা হচ্ছে গরুর গোস্ত খাওয়া যায় তো চেষ্টা করেন খাসি কুরবানি তাহলে আপনি স্বাধীন থাকলেন অথবা চেষ্টা করেন আশেপাশে যেসব নামাজি লোক আগে থেকে দু চার গ্রাম নিয়ে দূর থেকেও যদি ওদের সাথে ভাগ দেওয়ার চেষ্টা করেন যদি একান্ত নাই পান তো শরীয়তের ফতুয়া আমি যা পড়ে দেখেছি হাইয়াতে কুবাইলামা সৌদি আরবের বড় বড় আলামারা লিখেছেন যে আপনার কোরবানি হয়ে যাবে বাকি যেই ব্যক্তি নামাজি তার গোস্ত খাওয়া হবে কারণ নামাজির নফল ফরজ কিছুই কবুল হয় না এইরকমই যারা কবর মাজার পূজা করে মুসলিম সমাজে তার ফরজ নফল কিছুই কবুল হয় কিছু কিছুই কবুল হয় না সুতরাং ওদেরটা কবুল হবে না আপনারটা কবুল হয়ে যাবে কিন্তু ভাগটা নয় গোটা গরু দিতে পারলে ভাগে যাবেন না গোটা গরু দিতে পারছেন না খাসি হচ্ছে হজের কুরবানি আমার নামে করব। এখন দেশের কুরবানি স্ত্রীর নামে করা যাবে কি একটি কুরবানি একটি কুরবানি আপনি কি কুরবানি করবেন যদি উট করেন গোটা একটা তাহলে গোটা পরিবারে যদি একশো দুশো লোক থাকে আপনার পরিবারে সকলের জন্য যথেষ্ট যদি গরু করেন একটা গরু গোটা পরিবারে একশো দুশো লোক যদি আপনার থাকে আপনার বাড়িতে সদস্য তাদের জন্য যথেষ্ট যদি ছাগল করেন ছাগল একটি ছাগল একজন এবং তার পরিবারের জন্য যথেষ্ট এই মর্মে হাদিস রয়েছে এখন থাকলো ভাগা একটি ভাগা একজনের শুধু হবে না একটি পরিবারের হবে এই ক্ষেত্রে আমি কিন্তু নিজে ফতুয়া না দিয়ে অত বড় মুফতি সাজতে চাই না আমি আমার চাইতে অনেক বড় আলেমরা আছেন তাদের ফতোয়া নকল করি কারণ তাদের ফতোয়া হচ্ছে অথেন্টিক কথা বোঝা গেছে বর্তমান যুগে বিংশ শতাব্দীতে তিনজন বড় আলেম পৃথিবীতে রয়েছে আমার জানা মত যারা কোরআন সোনার আলেম আল্লামা শেখ আবদুল ইদিন ওয়াজ রহমতুল্লাহ আলী আল্লামা শেখ মহম্মদিন ওসাইম রহমতুল্লাহ আলিম আর আল্লামা শেখ নাসির উদ্দিন আলবানী রাহুতুল্লা আলাই এদের সমতুল্য আলেম আমি জানি না আজকের যুগে বিংশ একবিংশ শতাব্দী তাদের ফতুয়া নকল করি প্রথম কথা নবিয়ে করিম সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন যে একটি ছাগল বা সাহাবাই কারামরা একটি ছাগল এক পরিবার অংশ নিতেন এবং একটা হাদিস শুনে আতা প্রখ্যাত তাবি বলছেন যে আপুলো সা আলত আব আমি আবু আয়ু বানসারিকে জিজ্ঞেস করলাম কাইফা কানাতে দহায়া আলা আহতে রসউল্লাসাল্লাম রসূরুল্লা সাল্লামের জামানায় নিয়ম নিয়মকানুন কেমন ছিল ফাকালা তিনি বললেন কানার রাজুল ইয়োজাহি বিশ্বাতে আনহো ওয়ান আহলে বেইতেহি ফাইয়া কলুনা ওয়ুতে বলছেন যে একজন পুরুষ লোক একজন লোক ইয়োজাহি বিশ্বাতে একটা বকরি ছাগল খাসি কোরবানি করত আন নিজের তরফ থেকে ওয়ান আহলে বেইতেহি আর তার আহলে বাইত পরিবার পরিজন স্ত্রী ছেলে মেয়ে বুড়ো বাপমা যারা থাকে তাদের পক্ষ থেকে ফাইয়াকোলুন এবং নিজেরাও খেত এমন তেমন অন্যদেরকেও খায় তো আত্মীয়স্বজনকেও খায় তো গরিব মিস্কিনকেও খাওয়ায় তো হাদিস তিরমিজিতে রয়েছে ইমাম তিরমিজি বলছেন হাজা হাদিস হুন হাসান হন এই হাদিস টি হাসান শাহী এবং হাদিস শাহী এতে কোনো সন্দেহ নেই বুঝতে পারলেন তাহলে কি বোঝা গেল একটা বকরি একজন এবং তার তার পরিবারের জন্য যথেষ্ট অন্য পরিবারের জন্য তার পরিবারের জন্য যথেষ্ট এই ছিল হাদিস বকরি সম্পর্কে এখন বাকি থাকলো কি বকরিতে যদি একটা পরিবার হয় তো গরুতে তো হবেই ঠিক না আর উঠে তো হবেই প্রশ্ন ওঠে না ঠিক আছে এখন বাকি থাকলো শুধু সংশয় কোরবানির ভাগা ভাগা একজন ব্যক্তির তরফ থেকে হবে নাকি এক ভাগা সমান একটা খাসি এই নিয়ে এখতেলাফ রয়েছে ফকা হেকেরানদের আগে থেকে এখতালাফ চলে আসছে এখতেলাফ দিমত যখন হবে তখন কোন দিকে ফিরে আসতে হবে কোরআন হাদিসের দিকে ফিরে আসতে হবে এই ক্ষেত্রে কোরআন হাদিসে স্পষ্ট কিছু নেই সুতরাং যে যেমন যুক্তি পেশ করতে পেরেছে যে যেমন যুক্তি পেশ করতে পেরেছে আল্লামা শেখ ইবিন আবাজ রহমতুল্লাহ সৌদি আরবের বিগত বড় মুফতি এবং পৃথিবীর সবচেয়ে বড় আলেম এক নম্বরে বলা যেতে পারে তিনজনের মধ্যে তার ফতোয়া শোনেন তিনি তাকে জিজ্ঞেস করা হচ্ছে হাজরত সাহেব ইল ফাজিল্লাহ শেখ আবদুল্লাহ আবদুল্লাহ বিন আবাজ হাফেজাহুল্লাহ আসসালাম আলিক ও রহমতুল্লাহ বারাকাত তাকে শরদ্ধীয় মহামান্য শেখ আব্দুল ইজিনবাজ হাফজাহল্লা বলে তার যে বদ্যসা তাকে জিজ্ঞেস করছেন সালাম দি আর জু তাকারম বে এফাদাতে না বা বে ইফতায়ন আমাদেরকে এই ফতুয়া দিয়ে ধন্য করবেন কি হাল ইউজি ও সব মেনাল বাকারাতে আবিল বাদানাতে আনির রাজলি আহলে বাইতে হি একটা গরু অথবা একটা উটের সাত ভাগের একবার সব মানে একের সাথ সাত ভাগের এক ভাগ একজন এবং আহলে বাইতি তার পরিবার পরিবারজনের জন্য যথেষ্ট কিনা তার পরিবারের সদস্য স্ত্রী ছেলে জন্য যথেষ্ট কিনা আরজু আন্তু বিল জবাব মস্কুরিন আশা করি উত্তর দিয়ে আমাদেরকে সুক্রিয়ার সুযোগ দেবেন লেয়ান না ইন্দানা বাজার নাস কারণ আমাদের কাছে কিছু লোকের আছে লাই আরাও না হাজা মুজিয়ান এটা হবে না বলছে তারা বলছে যে এক ভাগা একজনের জন্য হবে এক পরিবারের জন্য হবে না আলাল আর ঈদ আমাদের দরজায় কাছাকাছি চলে এসে সুতরাং এর উত্তরটা আমাদের জন্য জরুরি ও আন্না কুন আলা সিরাতে মিন হাজাল আমরে ওয়াসালাম। এই সম্পর্কে আমরা সঠিক জ্ঞান হাসিল করতে ইচ্ছুক জবাব বলছেন তদ্দাল্লাতে সুন্নাতু সহিহাত আনি নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আন আর রাসাল ওয়াহিদা মিনাল ইবলি ওয়াল বাকরি ওয়াল গানামি ইউজজি ওয়া আনি রাজুলি ওয়া বলছেন যে সহি সহি হাদিস প্রমাণ করে নবী করিম সাল্লাম থেকে যে একটি উঁট রাস মিনাল এবল মানে একটি এক মাথা মানে একটি উঁট একটি উঁট ওয়াল বাকার একটি গরু গাভি ওয়াল একটি হচ্ছে খাসি বকরি বা দুম্বা মেষ ভেড়া বেড়ি ইউজিজি ওয়ানির রাজুল আহলে বাইতি যথেষ্ট হবে একজন এবং তার পরিবার পরিজনের তরফ থেকে ওয়াইন কাসুরু যদিও তাদের সংখ্যা অনেক বেশি হয় যদিও তাদের সংখ্যা অনেক বেশি হয় শেখ হাসিনা বলছেন যে ওলা মেয়া যদি একশো হোক না কেন কারো ছেলে মেয়ে একশো হইতে পারে চারটা বিয়ে করেছে মাসাল্লা চার পচিং সংসাও হইতে পারে আজকাল হবে না না জি হ্যাঁ এখন বাকি থাকলো উটের আর গরু গাভীর সাত ভাগের এক ভাগ ফাফি এলমে এই সাত ভাগের এক ভাগ উট অথবা সাত ভাগের এক ভাগ গরু এটা একজন এবং তার পরিবারের পক্ষ থেকে যথেষ্ট হবে কি না এই সম্পর্কে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে ও খেলাফোন দ্বিমত রয়েছে অলমাই কেরমদের কি রয়েছে এখন তার মতেন এখতেলাফের ক্ষেত্রে বলছেন ওয়াল আর যাহ আর প্রাধান্য যোগ্য তার নিকটে ও একটি ভাগা যথেষ্ট হবে একজন লোকের তরফ থেকে ও আহলে বেইতে তার পরিবার পরিজনের তরফ থেকে কেন তার যুক্তি শোনেন বলছেন লেজুলা ও আহলা বেইতে কারণ একজন লোক এবং তার পরিবারের সদস্যরা তার যেহেতু কি অধীনস্থ তার অধীনস্থ সেই জন্য একজনের মতো কাশাকিল একজনের মতো তবে শুনে রাখেন ওয়ালা রাসা মিনাল গালামি আফজাল শুরুতে একটা কথা আমি বলেছি তবে একটি ছাগল কেউ যদি ভাগা না দিয়ে ছাগল দেয় এটা হবে কি আফজাল উত্তম ওল্লাহু সুবান ওয়াতা আলাম ও সাল্লাল্লাহু আলা আবদী ও রসুল ই মহম্মদ ওয়া আলি ও শফী মজমু ফাতোয়া ইবনেবাজ আঠারোতম খণ্ড আটত্রিশ পৃষ্ঠা জি এরপরে সেম আরেকটা ফতুয়া তিনি নকল করেছেন যেটা আমি নকল করিনি কারণ এই সম্পর্কে অনেক প্রশ্ন কালকে একজন ফ্রান্স থেকে বারবার টেলিফোন করছে শুরু করেছে আসার আগে থেকে তারপর ওকে বললাম আধা ঘন্টা পর করে অফিস এসে বলছে যে এইরকম কি একটা ভাগ কি একটা পরিবার পক্ষ থেকে চলবে আপনার বক্তব্য শুনেছি চলবে আর একজন বললেন সহি আকিদার আলেম চলবে না তো কোনটা নেব তাই বললাম যে আমি যেটা বলেছি ওইটা আমার কাছে ঠিক হ্যাঁ আমি যেটা বলেছি সেটা আমার কাছে ঠিক সেটা অন্যের কাছে ভুল হইতে পারে কিন্তু আমি যেটা বলেছি যে একটা ভাগা একজন এবং তার পরিবারের জন্য যথেষ্ট ঠিক তারপরে উনি বলছেন যে তারাও তো সহি আকিদার আলেম আমি বললাম ইমাম আবু হানিফা শাহি মালিক আহমদ আমাদের চাইতে সহি আকিদার আলেম বুঝলেন না আপনার বুঝলে একটু তো আমার মুখটা হাসতো হাসতে না বুঝেন নি তো আবু হানিফা শাহি মালিক আমাদের দিমত হয়েছে না হয়নি না তো এত বড় বড় মজাব কেন পয়দা হইলো হ্যাঁ এ বলছে সুরাফাতে পড়া যাবে না আমাদের পিছনে আর একজন বলছে পড়া ফরজ না পড়লে নামাজ হবে না কত বড় দিমত এইরকম না পূর্ব পশ্চিমের মতো ঠিক না তো তারা কি সহি আকিদার আলেম ছিলেন না তো সহি আকিদার আলেম হলে ইফতলাফ হবে না দিমত হবে না এই ধারণা যে আজকালকার অল্প স্বল্প কিছু শুনে পয়দা হয়ে গেছে আরে উনিও সহি আকিদ আলেম ইনিও সহি আকিদ আলম ফতুয়া দুই রকম কেন আরে আবু সহী সহি আকিদ আলেম আর সাফিও সহী আকিদ আর আলেম আবু হানিফা বলছে যে সুরাফাতে পড়াই যাবে না অমিত পিছনে আর আমার শাফি বলছে সুরাফাতে যদি তুমি মাগের বেশা ফজরে না পড়ো তবুও নামাজ হবে না হবেই না নমাজ কোন এক রাখা হবে না তো কি বলবেন তারা সহি আকিদার না আমাদের চাইতে আর উনি যে ফতুয়া দিয়েছেন যে সহি আকিদার কথা তার চাইতে বেশি সহি আকিদ আলেম আবু আনিফা শাফি আলে ভালো করে শুনেন তো সহি আকিদার আলেম হলে যে ফতুয়া ইখতলাফ হ্যাঁ আকিদে ইখতলাফ হলে মুশকিল আকিদে যদি সহি আকিদার দাবি কার বলছে একজন বলছে আল্লাহ সর্বত্র বিরাজমান আরেকজন বলছে আরো সাজবে তাহলে বিপদ তাহলে সহি আকিদার কিন্তু যদি মাসলা মাসা এলে ইখতলাফ হইতে পারে এখন আপনাদের করণীয় কি আপনাদের করণীয় হচ্ছে যে যার ফতুয়ার উপর আস্থা হচ্ছে আমল করেন যদি ইবিনে মাজের ফতোয়ার ওপর আস্থা হয় আমার ওর ওপর আস্থা আছে আমি ওইটি ফতোয়া দিচ্ছি নকল করছি আর কি আর যদি মনে করেন যার আর আস্থা আছে করেন আপনার ইচ্ছে কোনো বাধা নেই কিন্তু এখানে কখনো আপনার যেন সংশয় না ফায়দা হয় যে আরে বা আমি করব টাকি করব টাকি আপনি বুঝে করবেন কি আপনাকে তো বলেই দিলাম যে কি করতে হবে দা দাড়ি এক মুষ্টি রেখে কাটা সহি নয় এটা আপনার ইমানের কমজোরি হ্যাঁ যদি ভিতরে যার যেমন ইমান আছে তেমন দাড়ি বেরোবে দাড়ি বেরোনা তার মানে ইমান ভিতরে কমজোর আছে বুঝে গেছে না সাহস হয় না বড় দাড়ি রাখবো কে কি বলবে না বলবে ভিতরে কমজোরি আছে আসলে বিবি কি বলে বিবি কে রাজি করতে পারছি না আমি তো একটা পরামর্শ কর আমার মতো করে আমার যতটা চুল আছে আছে অতটা করে তোমার চুল রাখো তার বেলা তো রাজি না বিবির কাছে স্যারেন্ডার করছেন আপনার হুজুর হয়ে গেল আপনার বিবি ওর কাছে আপনি নথি স্বীকার করছেন আর ওকে নতী স্বীকার করতে পারেন ওর চুলকে মুন্ন করিয়ে দেন দাড়ি মুন্ডন করাচ্ছে ওর চুল মুন্ডন করেন গিয়ে ছুটিটা তাহলে সোজা হয়ে যাবে সোজা হয়ে যাবে আমার দেখি একবারে ঠিক হয়ে যাবে জি জি আমি একটা মহিলাদের বক্তব্য ছিল মানে মহিলা পর্দার শুধু ওই ফ্যামিলি ফ্যামিলি প্রোগ্রাম ছিল এক ভিলাতে তা আমি এই পরামর্শ দিয়েছি যেই মহিলা আপনাদেরকে বলবে যে দাড়ি কাটতে হবে স্বামীকে বলছে দাড়ি কাটতে বলছে তুই মাথা মুন্ডন করা আগে মাথা মুন্ডন করে আমি দাঁড়ি মুন্ডন করছি জি বুঝা গেছে এখানে শেষ করছি খাসিতে কোরবানি যে দেয় আর খাসি করা হয় মানে অন্ডকোষ বের করা হয় এটা আইব নয় এতে কোনো দোষ নেই বরং আরো সাদ হয় গোস্তে সুতরাং যারা এই ক্ষেত্রে সংশয় পয়দা করছে তারা নিজের জাহেল আসলে কোন এতে সংশয় নেই স্পষ্ট বরং এটাই বেশি ভালো জি কাজ এটাই বেশি ভালো